Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে এই যে গামলা নিয়ে এসেছি, আজকে করব হারভেস্ট। বাগানে অনেক কিছুই আছে তোলার মতো, তো সেগুলো আজকে একটু তুলে নেব। আর আজকে কোনো কাজ করব না। ওয়েদারটা দেখছেন তো কি অবস্থা, এই রকম ওয়েদারে কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না, একদম কুয়াশায় ভর্তি। আর এখন বেজে গেছে 12টা। তো অনেকক্ষণ ওয়েট করলাম যে রোদ উঠবে রোদ উঠবে, কিন্তু রোদ তো আর উঠলোই না, 12টাও বেজে গেছে। তো সেই জন্য চলে এলাম এখানে। আর সকালে একবার এসেছিলাম 9টার সময়, তো তখন আরও অন্ধকার ছিল, একদম অন্ধকার ছিল। তো চলুন সেই সময়টা কেমন ছিল সেটাও একটু আপনাদেরকে দেখাই, দেখবেন চলুন। আর তারপরেই এই যে গামলায় ভর্তি করে আজকে হারভেস্ট করে নিয়ে যাব। তো চলুন একবার সকালের ওয়েদারটা দেখে নিন।
তো এই দেখুন, এটা ছিল সকালকার ওয়েদার। সকালে বলতে এটা কিন্তু খুব সকালে নয়, সকাল 9টা বাজে তখন। আর 8টার দিকে তো এই যে বাড়িঘরগুলো সব দূরে, একটু দূরের বাড়িঘরগুলো দেখাই যাচ্ছিল না, এতটাই কুয়াশায় ঢাকা ছিল। আর একটু একটু করে বেলা হচ্ছিল আর একটু একটু করে ছাড়ছিল। ভাবলাম যে একটু বেলা হতেই হয়তো রোদ উঠবে, কিন্তু সে আর কোথায়, দেখলেন তো 12টা বেজে গেছে, তবুও রোদ ওঠেনি। আর আপনাদের চোখের সামনেই 12:30টার দিকে রোদ উঠলো একটু। এই সময়টা ফোনটা নিয়ে এসেছিলাম একটু ওয়েদারটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমি চলে এসেছিলাম সেই সকালবেলায় ধনেপাতা নিতে। উনুন এদিকে সবজি বসিয়ে দিয়ে ধনেপাতা নিতে এসেছিলাম। আর আমার এরকমই কাজ, প্রায়ই ঘরে যখন ধনেপাতা থাকে না, উনুনে সবজিটা বসিয়ে দিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে চলে আসি ছাদে। আর এই যে ধনেপাতা নিতে আসি, এসে তো আর শুধু ধনেপাতা নিয়েই চলে যায় না, বাগানের পুরো বাগানটা এক চক্কর মারি, দেখি, ভালো লাগে। বাগানে আসলে যেতে ইচ্ছা করে না, কিন্তু সবজি বসিয়ে আসছি, ফলে তাড়াতাড়ি তো যেতেই হবে। তো এখান থেকে বেশ কয়েকবার কিন্তু আমি ধনেপাতা নিয়েছি। দেখুন ওই যে ছোট্ট ছোট্টগুলো রয়েছে, কিছুদিন পরে আবার এরকম বড় হবে, তখন আবার নিয়ে যাব। তো বেশ অনেকটাই নিয়ে নিলাম একই জায়গা থেকে। আর আরও কিছু ধনেপাতা আমার অন্য জায়গাতেও হয়েছে। আর দেখুন সব গাছপালা তখন কুয়াশায় একদম ভর্তি ছিল। এই যে ফুলগুলো কুয়াশা পড়ে ভারী হয়ে গিয়ে একদম নুইয়ে পড়েছিল, আর তাতে ফুলগুলো ভালো দেখাই যাচ্ছিল না। তো একটু সোজা করার চেষ্টা করলাম, সে ভারীতে আর উঠতেই পারলো না, মাথা তুলে দাঁড়াতেই পারলো না। একটু ঠেকা দিতে পারলে ভালো হতো। যাই হোক, এদিকে দেখলাম আজকে এই গাছে দুটো জবা ফুটে আছে, সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, পরে তো আর হয়তো মনেই থাকবে না। তো এই ছিল আজকের ওয়েদার। শুধু আজকে নয়, 2-3 দিন যাবৎ একই রকম চলছে আমাদের এখানে।
তো দেখলেন সকালকার আবহাওয়াটা কেমন ছিল। তো চলুন এবারে আস্তে আস্তে শুরু করে দিই হারভেস্ট। আর আজকে মনে হচ্ছে না রোদ উঠবে, এভাবেই কাজ করতে হবে। চলুন
কোথার থেকে প্রথমে শুরু করি, এই দেখুন এদিকে ফুলকপির গাছগুলো তো সব ঢাকা দিয়ে রেখেছি। সকালে দেখলেন তো কেমন কুয়াশা পড়েছিল একদম, আর এখন কুয়াশাটা একটু শুকিয়েছে, এখনও কিন্তু রয়েছে, জল বেঁধে বেঁধে রয়েছে। আর ফুলকপিগুলো হনুমানের ভয়ে এই যে এইভাবে ঢাকা দিয়ে রেখেছি। তো আজকে প্রথমেই একটা ফুলকপি তুলে নেব, যেটা সব থেকে বড় সেইটা তুলব। এটা এটার থেকেও বড় আছে, এটা কিন্তু আরেকটু বড় হবে এটাও। আর এইটা হচ্ছে সব থেকে বড় মনে হচ্ছে, এইটাই আজকে তুলে নেব। এই দেখুন কত বড় হয়েছে এটা। এটা কিন্তু আরও বড় হতো, এখনও মানে ফুল ফোটার কিন্তু কোনো জায়গায় নেই, মানে এখনও ভীষণ টাইট, দেখে মনে হচ্ছে আরও বড় হবে। তো এটা তুলে নিই। এখানে আর একটা আছে, এটাও সবে বেরোচ্ছে, এটাও মনে হচ্ছে অনেকটাই বড় হয়েই বেরোচ্ছে। তো আমাকে একটু এগুলো সরিয়ে নিয়ে তুলতে হবে ওটা।
অনেকটাই বড় হয়েছে। আর প্রণব কয়েকদিন ধরেই বলছে যে একটা ফুলকপি তুলে নাও, নাহলে হনুমানে খেয়ে নেবে। আর আমার এক বন্ধু কালকে আমাকে বলেছেন যে তুলে নাও দিদি, এবারে কিন্তু ফুলকপিগুলো হনুমানে খেয়ে তুলে নেবে না হলে। তো সত্যিই তাই, একটা একটা করে তোলা শুরু করি। না, কাঁচি দিয়ে কেটে নিতে হবে, উঠছে না। এই যে এটা দিয়ে তুলে নিতে, কেটে নিতে হবে। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই পাতাগুলো দিয়ে বাকিগুলোও ঢাকা দিয়ে রাখি। এই দেখুন দারুণ হয়েছে কিন্তু। এখান থেকে একটা পাকচুই তুলে নেব, দুটো পাকচুই আমি বীজ রাখবো।
এটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর এই দেখুন ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগ, কিন্তু এই ছোট্ট ছোট্ট জায়গাতেই কিন্তু বেশ ভালো হয়েছে। এগুলো আমার 7 ইঞ্চির গ্রো ব্যাগ। আর এই যে ফুলকপিটা হয়েছে খুব কম মাটিতেই কিন্তু হয়েছে। আমার এই যে এগুলো হচ্ছে 9 ইঞ্চির গ্রো ব্যাগে আমি বসিয়েছি। আর এগুলো দেখুন, এগুলো হচ্ছে 8 ইঞ্চির টব। এই 8 ইঞ্চির টবে কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে। এখান থেকে নেব একটা ওলকপি। এই যে পাতাগুলো ভেঙে ভেঙে সব ফুলকপি, তারপরে ব্রোকলি, এগুলো সব ঢাকা দিয়ে দিচ্ছি, হনুমানের নজর যাতে না পড়ে। তবুও ওদের নজর পড়ে যাবে। এই দেখুন বেশ কিছু পেঁয়াজ কলি হয়েছে। সারা বাগানে অনেক জায়গাতেই পেঁয়াজ লাগানো আছে, তো সারা বাগান ঘুরে অনেকটাই পেঁয়াজ কলি পাওয়া যাবে। বিভিন্ন জায়গায় কয়েকটা করে হয়ে আছে। একদম যেগুলো ছোট সেগুলো আর নেব না। কিছু কিছু পেঁয়াজের পাতাও হয়েছে, একদম মনে হচ্ছে পেঁয়াজকলির মতোই মোটা মোটা। দেখুন দুটো পাতা এখানে এত সুন্দর হয়েছে, তিনটে, আর একটা পাতাও তুলে নি। একদম পেঁয়াজকলির মতো মোটা মোটা পাতা হয়েছে। এখানে ঝুড়ির বেডেও অনেকগুলো হয়ে রয়েছে। কতটা হলো পেঁয়াজকলি আর পেঁয়াজ পাতা দিয়ে। এখানে দেখুন ওই যে কিচেন ওয়েস্টের উপরে আলু লাগিয়েছিলাম, আলুর গাছগুলোর চেহারা দেখুন, একদম তরতাজা বড় বড় গাছ হয়েছে। তো আমি আজকে আলুর শাকটা নেব না, কারণ আমি আজকে একটু ছোলার শাক নেব। বিভিন্ন রকম নিয়ে লাভ নেই। আর এর মাঝখানে যে একটা বাঁধাকপি দিয়েছিলাম, ওই দেখুন ছোট্ট এখনও বেঁচে আছে, কিন্তু আলুর শাকে একদম ঢেকে দিয়েছে, ওটা আর গ্রোথ হবে না ভালো।
এই যে আলু গাছ যেগুলো কিচেন ওয়েস্টের সঙ্গে হয়েছে সেগুলো দেখুন কত সুন্দর হয়েছে। ওই যে ওখানে হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু আলুর শাক হচ্ছে। আর মটর শাকটা এটা তো খেয়ে নিয়েছিল, তো আমি তুলিনি। এই মটর শাক থেকে কিন্তু ইয়ে হবে, এই দেখুন ফুল হয়েছে, ছুটি হবে। তো এই জন্য শাকগুলো আমি তুলিনি। তো একদিন তো নিয়ে শাক খেতেই হবে, শাক খাওয়ার জন্যই লাগালাম, একদিন শাক খাওয়া হবে। একটু নেব সর্ষের ফুল। সর্ষের ফুলও অনেকই হয়েছে, বিভিন্ন জায়গায় সর্ষে গাছ দিয়েছিলাম, সব জায়গাতেই ফুল হয়ে রয়েছে। এখানেও দেখুন কত সর্ষের ফুল হয়েছে। আর এখানে কেতকী ফুলের গাছটা দেখুন একদম ভর্তি হয়ে গেছে ফুলে, সাদা হয়ে গেছে, কত পড়ে যাচ্ছে ঝরে। আসলে নিচের বাগানে এত আছে না কেতকী ফুল যে ছাদের থেকে আর নেওয়া হয় না, এই জন্য ছাদের যেগুলো শুকিয়ে যায় সেগুলো আবার ঝরে যায়। প্রচুর ফোটে কেতকী ফুল, কত জায়গায় সর্ষের ফুল হয়েছে। আর বাঁধাকপিও কিন্তু কয়েকদিন পরেই নেওয়া যাবে, মানে কিছু কিছু বাঁধাকপি বেশ টাইট হয়েছে আর বেশ সুন্দর বাঁধছে। আমি ওই যে কিছু কিছু পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন কতটা সর্ষের ফুল হয়েছে। একটা লেবু নেব, এই লেবু গাছটাই দেখুন কত ফুল হয়েছে। কয়েকটা নেব লঙ্কা। এই লঙ্কাটা আমি বীজ রেখেছি, এই লঙ্কার জাতটা খুব ভালো, ভীষণ ঝাল লঙ্কাটা। আর এই যে এই গাছে হয়েছে, বেশ বড় হয়েছে, তবে একটাই দেখতে পাচ্ছি, আর এটা তোলার মতো হয়নি, এটা কিন্তু নরম, আমি হাত দিয়ে দেখলাম। এবার নেব একটু বিনস, তার জন্য আমাকে এই ফুল গাছগুলো একটু সরিয়ে নিতে হবে এখান থেকে। এই ফুল গাছগুলো নতুন কিনেছি, নিচে বসাবো বলে সেদিন একদিনেই কিনেছিলাম নার্সারিতে গিয়ে, কিন্তু এগুলো নিচে ছিল, তো এগুলো ভেবেছিলাম নিচে বসাবো, কিন্তু দেখলাম এত ছোট গাছ নিচে বসালে একদম মাটির সঙ্গে মিশে থাকবে, তাই আবার ছাদে নিয়ে চলে এসেছি। একটুখানি জায়গা করে নিলাম আমার ঢোকার জন্য। এই যে ফুল গাছগুলো এখানে সাইড করে দিলাম। এই দেখুন বিনস গাছে কিছু বিনস আছে, দুদিন আগেই তুলে নিয়ে গেছি, আবার কিছু হয়েছে।
এখান থেকে একটু ধনে পাতা আর বিনস দুটোই তুলে নিলাম, এই দেখুন। এবারে একটু নেব ছোলার শাক। ছোলার শাকটা কচি কচি থাকতেই নেই, বেশি পেকে গেলে তখন আর কিন্তু খেতে ভালো লাগে না। আর এগুলো তোলার মতো হয়েও গেছে। এই দেখুন পুরো বেডটা আমি ফাঁকা করে নিয়েছি। আর এখানে যে তিনটে শশার দানা দিয়েছিলাম, একটা গাছ মাত্র গজিয়েছে, আর দুটো কিন্তু গজায়নি। তো এখানে আমি আরও দুটো শশার দানা বসিয়ে দেব। আর এদিকে দেখুন আমার এক মুঠো একদম ছোলার শাক হয়ে গেল, সব মাথা কেটে কেটে নিয়ে নিয়েছি। আর গাজর গাছগুলো দেখুন কি সুন্দর হচ্ছে, কিছু গাজর গাছ লাগিয়ে দিয়েছিলাম। এখানে দেখুন ওই যে বেগুন, দুটো বেগুন হয়েছে। তো তোলার মতো হয়েছে কিনা ওটা একটু হাত দিয়ে দেখতে হবে, যেহেতু লম্বা বেগুন তো এগুলো আর একটু বড় হবে, এটা আজকে আর তুলবো না। এই বেডটার থেকেও একটু ধনে পাতা নিয়ে নেই, এই ধনে পাতাগুলো একটু বয়স্ক হয়ে গেছে, সেই শুরুর থেকে যে খাচ্ছি এই পাতাগুলো তিন চারবার ভেঙে ভেঙে খাওয়া হয়েছে। আবার দেখুন গোড়াগুলো মোটা হয়ে গেছে, কিছুদিন পরপরই আবার হয়ে যায়। আর এদিকে আমি সব কিছু তুলতে তুলতে রোদ উঠে গেল, ভেবেছিলাম রোদ উঠবে না, কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে রোদ এর তাপ হবে। আমি তো আজকে কিছু শুকাতেই দিইনি রোদ নেই বলে, আর এখন একটু গরম গরমও লাগছে। এখানকার মটর শাকটা দেখুন কি সুন্দর হয়েছে। মটর শাকটা আজকে আমি নেব না, কারণ ছোলার শাক নিয়েছি, মটর শাক আর নেব না। আর এই পানচেটিয়ার ফুলগুলো কি সুন্দর কালার, দারুণ লাগছে। এবারে নেব কিছুটা মশলা, তেজপাতা নেব। যে তেজপাতাগুলো বয়স্ক হয়ে গেছে সেই তেজপাতাগুলো তুলে নেব। কি সুন্দর বড় বড় পাতা হয়েছে, এগুলোকে শুকিয়ে নিলেই আমার আর তেজপাতা কেনার দরকার হবে না। এখন এই গাছ থেকে যা হচ্ছে দেখুন কত সুন্দর নতুন নতুন আবার পাতা বেরিয়েছে। তো একটু একটু করে শুকিয়ে রেখে দিলে আমার এতেই চলে যাবে। গাছটা যখন বড় হয়ে যাবে তখন শুধু আমি একা নয়, সবাইকে দিয়েও খেতে পারবো। এই যে কিছুটা তুলে নিলাম। এখান থেকে নেব একটু পালং শাক। এই পালং শাকটা সেই শুরুতে ফেলেছিলাম, তো দেখুন আমি ভেঙে ভেঙে নেই, আর কিছুদিন পর পরই কি সুন্দর আবার পাতাগুলো বড় বড় হয়ে কি সুন্দর হয়ে যায়। এই দেখুন সব পাতাগুলো এই যে তুলে নিলাম, অনেকটাই হলো এক জায়গা থেকে, আবার এই গোড়া থেকে পাতা ছেড়ে ভর্তি হয়ে যাবে। আর এর জন্য দেখুন আলাদা করে কোনো বেড বানাতে হয়নি। এই যে আমার আমড়া গাছ রয়েছে, আমড়া গাছের গোড়াতেই হচ্ছে কিন্তু এত সুন্দর। একটা বিট নেব আজকে, আজকে প্রথম বিট তুলবো। বিট ফুলকপি দুটোই আজকে প্রথমবার তুলছি, তো কোনটা বড় সেটা দেখে নিতে হবে।
সবই একই রকম সাইজ হয়েছে, একই সাথে যেহেতু বসানো তো খুব বড় হয় নাই, আবার খুব একটা মানে একদম খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। কিন্তু এইটাই তুলে নিই। এই দেখুন, এই দেখুন কত কিছু হারভেস্ট হয়ে গেল আজকে, অনেক কিছু হয়েছে কিন্তু সব ঝুড়িতে তুললে ঝুড়ি একদম ভর্তি হয়ে যাবে। পালং শাক, ছোলার শাক, সর্ষে ফুল, বিনস, লঙ্কা, ধনেপাতা, তেজপাতা, পেঁয়াজকলি, বিট, ওলকপি, লেবু, পাকচই, ফুলকপি, অনেক রকম। একটা কুমড়ো ফুল কালকে হয়তো ফুটেছিল, দেখতে পাইনি, তা আজকে তুলে নিলাম। তো করকম হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 রকমের হারভেস্ট হলো। চলুন এবারে এগুলোকে গামলাতে ভর্তি করি।
তো এই দেখুন আমার গামলা কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গেছে। আর এরকম অর্গানিক সবজি যদি গামলা ভর্তি ভর্তি করে নিয়ে যাওয়া যায়, এর থেকে আনন্দ আর কি আছে বলুন তো। আর যারা যারা করছেন তারা তো বুঝতেই পারছেন যে এটা কতটা আনন্দ। একদম গামলা ভর্তি ভর্তি সবজি তো নয়, গামলা ভর্তি আনন্দ বয়ে নিয়ে যাচ্ছি, একদম মন ভরানো প্রাণ জুড়ানো আনন্দ। <laughs> যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আজকের, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।